নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের অনেকটাই উপকারে আসতে চলেছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমার প্রথম টিপসে। আমার প্রথম টিপসে এখানে আছে একটা বাল্ব। তো এই ধরনের বাল্ব আমরা সাধারণত আমাদের ঘরে বাইরে যে কোনো জায়গায় জ্বালিয়ে থাকি আমাদের ঘর আলোকিত করার জন্য। এবার এই ধরনের যে বাল্বগুলো রান্নাঘরের দিকে লাগানো থাকে, থাকলে কি হয়, রান্নাঘরে তেল চিট সবসময় ওড়ে। এবার রান্নাঘর হোক আর ঘরের যে কোনো জায়গায় বাল্বগুলো যখন আমরা সেট করে রাখি, দেখবে বাল্বগুলো অনেকটা দিন তো হাতই দিই না, ওইটা পরিষ্কারও করি না, পড়ে থাকতে থাকতে একটা তেল চিট নোংরা পড়ে যায়। তো বাল্বগুলো যেহেতু সাদা, দেখতে ভীষণই বাজে লাগে। তার জন্য মাঝে মধ্যে কিন্তু আমরা ছ মাস ন মাসে একবার পরিষ্কার করতেই পারি, রেগুলার এটা করতে হবে না। তো কিভাবে বাল্বগুলো পরিষ্কার করবে, নিয়ে নিয়েছি নেল রিমুভার আর একটু নিয়ে নিয়েছি তুলো। এবার এই যে তুলোর মধ্যে নেল রিমুভারটা বেশ কিছুটা পরিমাণ লাগিয়ে নিতে হবে। মানে আমার এই যে তুলোটা একটু ভিজে গেল, হালকা একটু ভিজে গেলেই এইবার তোমরা দেখতে পাবে তেলচিট পড়ে যে নোংরা দাগটা শক্ত হয়ে আটকে আছে সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। আর যেহেতু হোয়াইট কালারের লাইটগুলো একটু পরিষ্কার করে না রাখলে দেখতে ভীষণই বাজে দেখা যায়। তো বন্ধুরা, আমি নেল রিমুভারটা দিয়ে কিন্তু আমাদের বাল্বগুলো খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পারছো কতটা অল্প সময়ের মধ্যে আমি কিন্তু কাজটা করে ফেললাম, এর জন্য কিন্তু আমার কোনো পরিশ্রমও করতে হলো না। তো এইভাবে মাঝে মধ্যে তোমাদের বাল্বগুলো একটু পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে বাল্বগুলো দেখতেও ভালো লাগবে আর আলোগুলো খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যাবে। কারণ নোংরা যদি পড়ে যায় তখন কিন্তু আলোগুলো খুব ভালোভাবে ছড়াবে না, মানে যতটা লাইটের আমাদের ওই লাইটের মধ্যে যতটা লাইট আমাদের দেয় সেটা কিন্তু আর দিতে পারবে না, অনেকটা লাইটে কম হয়ে যাবে। তো পরে কি করতে হবে, একটা শুকনো কাপড় দিয়ে ওই নেল রিমুভারটা ভালো করে মুছে নিতে হবে, তাহলে আমাদের কাজ কমপ্লিট। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এই ধরনের যে বাল্ব আমরা বাড়িতে ব্যবহার করি সাধারণত সাদা কালারই হয়। এবার আমাদের মাঝে মাঝে দেখবে সাদা লাইট ব্যবহার করতে করতে মাঝে মাঝে মনে হয় একটু কালারিং লাইট ব্যবহার করতে। তো তার জন্য টাকা পয়সা খরচা করে বাজার থেকে লাইট কিনে আনার কোনো প্রয়োজন নেই। বাড়িতে থাকা এই ধরনের যে বেলুনগুলো আছে বাড়িতে বা ছোটো বাচ্চাদের কাছে এই ধরনের বেলুন থাকে, অথবা এক টাকা দু টাকা দিয়ে একটা ছোটো বেলুন কিনে আনতেই পারো। বেলুনটা কিনে আনার পর এইভাবে কি করবে, বেলুনের ঠিক নিচের দিকটা একটা সাইড থেকে এইভাবে কিছুটা অংশ কেটে দেবে। এইভাবে কিছুটা অংশ কেটে দেওয়ার পর তোমরা তোমাদের এই যে সাদা রঙের যে লাইটটা, সেই সাদা রঙের লাইটটা কিন্তু নীল রঙের লাইটে পরিণত করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের একঘেয়েমি লাইট লাগছে, একঘেয়েমি সাদা রঙের লাইট জ্বালাতে জ্বালাতে তোমরা বোর হয়ে গেছো, তখন তোমরা এভাবে কালারিং যে বেলুনগুলো লাল, গোলাপি, নীল, হলুদ, সবুজ সব কালারেরই পাওয়া যায় এই বেলুনগুলো। তো বেলুনগুলো কেটে এইভাবে লাইটের মধ্যে তোমরা পরিয়ে দেবে।
পরিয়ে দিলেই দেখতে পাবে রাতে যখন লাইটটা জ্বালাবে খুব সুন্দর একটা কালারিং লাইট তোমরা পেয়ে যাচ্ছ, টাকা পয়সা খরচা না করেই। তো এইভাবে একটু বেলুন সেট করে রাখলেই দেখতেই পাচ্ছ বেলুন লাইটটা যেমন নীল কালার হয়ে গেছে, লাইট যখন জ্বলবে রাতের দিকে তখনও একেবারে নীল রঙের আলোটা চারিদিকে ছড়াবে। তো বন্ধুরা, আশা করছি আমার বেলুনের এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আরও একটা টিপস নিয়ে। তো আমরা এই ধরনের যখন লাইট ব্যবহার করছি, আবার অনেকের দেখবে খুব বাজে একটা অভ্যাস থাকে, ঘরের মধ্যে লাইট না জ্বললে ঘুম আসে না, মানে ঘরে লাইট রাখতে হবে। এবার এই ধরনের বড় লাইটের আলো তো প্রচুর পরিমাণে হয়, এবার তারা যদি জিরো লাইট না এনে পারে, মানে একদম কম লাইট যেটা হয় সেই লাইটটা ধরো আনতে পারছো না, বাড়িতে থাকা লাইটটা দিয়ে কিভাবে সেই কম জোরের লাইটটা তৈরি করে নিতে পারবে তারই একটা টিপস। তার জন্য বাড়িতে ছোট বাচ্চাদের এই ধরনের মোজাগুলো থাকে, দেখবে ব্যবহার করতে করতে ছোট হয়ে যাচ্ছে, পুরনো হয়ে যাচ্ছে, একটা মোজা বাদ পড়ে যাচ্ছে, তখন মোজাগুলো আমরা বাদ দিয়ে দিই, ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা মোজাটা দিয়ে কিন্তু খুব ভালো একটা কাজ করে নিতে পারবো এইভাবে লাইটের মধ্যে পরিয়ে। তো লাইটের মধ্যে কেন আমরা মোজাটা পরাবো চলো সেটাই জানাই। আমরা মোজার এই যে মাথার দিকটা কিছুটা অংশ আমরা কিন্তু মোজার থেকে কেটে নিচ্ছি। এইভাবে মোজার থেকে যখন আমরা মোজা একটা অংশ কেটে নিচ্ছি, দেখতে ছোট্ট একটা পকেটের মতো হবে একদম। তো দেখো দেখতে পাচ্ছ এখানে ছোট্ট একটা পকেট মতো। এবার এটাকে কি করব, এটাকে এই যে বাল্বের মধ্যে আমরা পরিয়ে দেব। তো মোজার মধ্যে এই কারণেই বাল্বটা আমরা পরাচ্ছি, মোজার মধ্যে যখন বাল্বটা পরাবো তখন এর আলোটা যতটা বেশি পরিমাণে ছড়ায় ততটা বেশি পরিমাণে ছড়াবে না। মোজা যেহেতু অনেকটা মোটা হয়, উলের উলের তৈরি আর অনেকটা মোটা হয়, এজন্য আলোটা অনেকটা অল্প হবে। সেই অল্প হলেই দেখবে সেই জিরো লাইটের কাজটা হয়ে যাচ্ছে। এবার তোমরা বাজার থেকে যতক্ষণ না কিনে আনতে পারছো, একদিন দুদিন তিন দিন, তার মধ্যে এইভাবে লাইটটা তোমরা ইউজ করতে পারো। তো আশা করছি তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। আমি এবার লাইটটাকে জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, লাইটটা জ্বালালে দেখলে অনেকটা আলো কিন্তু কম হয়ে গেছে। এবার লাইটটা একটু অফ করেও তোমাদের আমি দেখিয়ে দিলাম যে লাইটটা দেখো লাইটটা অফ হয়ে গেল, তারপর জ্বালিয়ে দিলাম, লাইটটা অনেকটা কিন্তু যতটা পরিমাণে আগে আলো হতো তার থেকে অনেকটা পরিমাণ আলো কম হয়ে গেছে মোজার কারণে। তো আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট জলের বোতল। জলের বোতলের আজ খুব সুন্দর একটা ট্রিক তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব, যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে। তো আমরা বাড়িতে সবাই কিন্তু এই ধরনের অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি। তো এই ধরনের সেট যখন আমরা ব্যবহার করি, বাড়িতে যখন লাইট অফ হয়ে যায়, মানে কারেন্ট চলে যায়, তখন আমরা কি করি, সবার প্রথমে যে কাজটা করি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিই।
এবার ফ্ল্যাশ লাইটটা তো এতটা বড় লাইট হয় না, অল্প একটু লাইট আর চারিদিকটাও আলোকিত হয় না। সেই যে জায়গাটা রাখা হয় সেই জায়গাটা কিন্তু একটু জায়গায়, অল্প একটু জায়গা আলোকিত হয়। এবার এই আলোটাকে বড় আকারে আলো কিভাবে আমরা তৈরি করব তারই আজকের এই টিপসটা। তো ছোট্ট একটা বোতলে, সাদা কালারের বোতলে জল ভরে তোমরা যদি এইভাবে ফ্ল্যাশ লাইটের উপরে বোতলটাকে রেখে দিতে পারো, তাহলে এই আলোটা কিন্তু অনেকটা বড় আলোতে পরিণত হলো, অনেকটা জায়গায় আলোটা ছড়াতে পারছে। যেমন হ্যাচাক লাইট হয়, সেই হ্যাচাক লাইটের মতোই কিন্তু এই জলের বোতলটাও আমাদের কাজ করছে অনেকটা পরিমাণ আলো দিয়ে। তো জলের ছোট বোতলগুলো আমরা কোল্ড ড্রিঙ্কস খাই যখন, তখনও খেয়ে ফেলে দিই, ফেলে না দিয়ে একটু গুছিয়ে রাখবে। আমি কিন্তু লাইটটা অফ করে তোমাদের দেখিয়ে দিলাম কতটা আলোকিত হচ্ছে। তো যেটা বলছিলাম, এই ধরনের বোতলগুলো ফেলে না দিয়ে বাড়িতে গুছিয়ে রাখবে, তাহলে এই ধরনের ছোট ছোট কাজে তোমরা কিন্তু বোতলগুলো ইউজ করতে পারো। তো এই দেখো বন্ধুরা, এখানে ফ্ল্যাশ লাইটটা আমার কতটা আলো বেশি হয়ে গেছে, শুধুমাত্র জলের একটা ছোট্ট বোতলের কামাল এটা। তো এইভাবে কাজটা করতে পারলে তোমাদের অনেকটা সমস্যা থেকে কিন্তু তোমরা রেহাই পেয়ে যাবে। তোমরা পড়াশোনাও করতে পারো এই লাইটে, আবার অন্যান্য কাজও করতে পারো। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে সাবানের একটা প্যাকেট। তো এই ধরনের সাবানের প্যাকেট, সাবান ব্যবহার করা হয়ে গেলে আমরা প্যাকেটটা ফেলে দিই, গুছিয়ে রাখি না। কিন্তু বন্ধুরা, আজ থেকে গুছিয়ে রাখবে। কি কাজে লাগবে এই সাবানের প্যাকেটগুলো চলো দেখিয়ে দিই। বাড়িতে দেখবে আমরা অনেকেই কিন্তু মোজা ব্যবহার করি, ছোট বাচ্চা হলে স্কুলে যায়, বড়রা অফিসে যাচ্ছে। এবার এই মোজাগুলো পায়ের মধ্যে যেহেতু সারাটা দিন থাকে, প্রচুর গন্ধ হয় মোজাগুলোর মধ্যে। আমরা যতই কেচে দিই, ধুয়ে দিই না কেন সার্ফ সাবান দিয়ে, তারপরও না দেখবে মোজা থেকে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। সেই গন্ধটা কিভাবে তোমরা কমাবে? তো মোজাটা এইভাবে যখন কাচলে, কাচার পর মোজাটাকে একটু ভাঁজ করে নেবে। তো আমি কাজটা যেভাবে করছি তোমাদেরও কিন্তু কাজটা ঠিক সেইভাবেই করতে হবে। এইভাবে মোজাটাকে ভাঁজ করে নিয়ে তারপর তোমরা কি করবে, এই মোজাটাকে, এই যে সাবানের যে প্যাকেটটা আছে সেই সাবানের প্যাকেটের মধ্যে এই মোজাটা যদি এইভাবে পরিয়ে রাখতে পারো, মানে প্রত্যেকটা এরকম সেটের সঙ্গে একটা করে সাবানের প্যাকেটের মধ্যে করে ভরে রাখতে পারো, তাহলে মোজাটা কিন্তু কোনো গন্ধ বাতাস থাকবে না। কারণ সাবানের মধ্যে একটা সেন্ট থাকে, সেই সেন্টটা কিন্তু সাবানের প্যাকেটের মধ্যেও থেকে যায়। এবার মোজাটা ভাঁজ করে যখনই আমরা এই প্যাকেটের মধ্যে রাখবো, সেই সাবানের যে ঘ্রাণটা সেটা কিন্তু মোজার মধ্যে এসে যাবে। তখন মোজা থেকে কিন্তু বাজে দুর্গন্ধ আর বেরোবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।